দর্শক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় নিয়ে কথা বলছেন অ্যাডভোকেট শেষের মনি আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে অ্যামেন্ডমেন্টকে যে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছিল সেই রায়কে পরিপূর্ণভাবে বাতিল করা হলো ইনিস ইস চারজন ছিলেন এক পক্ষে তিনজন ছিলেন আরেক পক্ষে কোনো রায়ই আর থাকলো না চারজনেরটাও বাতিল হলো তিনজনের টাকেও বাতিল করা হলো এবং সেখানে বলছেন একইভাবে এই রায় ঘোষণার ভিত্তিতে থার্টিন অ্যামেন্ডমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হল ইংরেজিতে বলেছেন রিভাইভ অ্যান্ড রেস্টোর এবং এই রিভাইভ এবং রেস্টোরটা কখন কার্যকর হবে সেটা বলেছেন সাবজেক্ট টু এনফোর্সমেন্ট অফ আর্টিকেল ফিফটি এইট বি অ্যান্ড ফিফটি এইট সি এর অর্থ হল সংসদ ভাঙিয়ে যাওয়ার পনেরো দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এখন যেহেতু সংসদ নাই পনেরো দিন ভাঙিয়ে যাওয়ার পনেরো দিনের ভিতরে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কোনো বিধানও আপাতত কার্যকর হবে না তাহলে কিভাবে হবে সেটা এই রিভাইভাল এবং এই রেস্টোরেশনের আদেশ কার্যকর হবে মাস্ট ওপারে প্রসপেকটিভলি আগামীতে এটি কার্যকর হবে বর্তমান সময়ে এটি কার্যকর হবে না অর্থাৎ ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে এই যে তত্ত্বাবধায়ক সরকার রিভাইভ হলো তার কার্যকারিতা থাকবে তার কার্যকারিতা থাকবে প্রসপেকটিভলি অর্থাৎ চতুর্দশ সংসদ যে সংসদ নির্বাচন হবে সেই সময় থেকে আর এই ব্যাপারে আমাদের কথা হলো উনিশশো সালে আজ থেকে একচল্লিশ বছর আগে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল এই জাতি অনেক পানি ঘোলা করেছে অনেক অসম্মান হয়েছে অনেক মানুষের জীবন গিয়েছে গোম খোল নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে একচল্লিশ বছর পরে সকলে মিলে আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা অনুভব করছে আমরা তখনই বলেছিলাম যে দিস ইজ এন ইনসেপারেবল টুইন ইন এক্সট্রিকেবলি লিঙ্ক ইন্টার টুইন আমরা বলেছিলাম ডেমোক্রেসি ফ্রি ফেয়ার নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এগুলো হলো ইনসেপারেবল টুইন একটা থেকে আরেকটাকে আলাদা করা যাবে না একটা পিলার ছাড়া যেরকম ঘর দাঁড়িয়ে থাকা যায় না কেয়ারটেকার গভর্নমেন্ট হলে এরকম একটা পিলার এটিকে সরিয়ে ফেললে অবাধ নির্বাচন সম্ভব নয় অবাধ নির্বাচন না হলে ডেমোক্রেসিও সম্ভব নয় আজকে একচল্লিশ বছর পরে যে যাই বলুন না কেন যে যতটুকুই ক্রেডিট নিতে চান না কেন মূলত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এই অদূরদর্শী আচরণের ফলেই জাতিকে যা খেসারত দিতে হয়েছে এটা কনসিকুয়েন্স আকারে আমরা আদালতের সামনে তুলে ধরেছিলাম আমরা মনে করি নির্বাচনের ক্ষেত্রে জয় এবং পরাজয় মেনে নেওয়ার মেন্টালিটি অর্জন করতে হবে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জনগণের ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করবে এই ক্ষেত্রে ইফ বাট কিন্তু যোগ করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলেরই নেওয়া উচিত আমরা এটাও মনে করি আমরা যখন এই তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিলাম আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ কোনো দলীয় স্বার্থের জন্য চাইনি আমরা চেয়েছিলাম ডেমোক্রেসি বাংলাদেশে এস্টাবলিশ হোক বাংলাদেশিক সিস্টেমটা কনস্টিটিউশনালিটিটা আস্তে আস্তে গভীর ভিত্তির উপর দাঁড়াক মাঝখানে অনেক মিসহপ হয়েছে অনেক অসুবিধা হয়েছে শেষ পর্যন্ত এখানে আমরা আসলাম ফিরে পরবর্তী দায়িত্ব হবে সকলে মিলে ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ইন দ্য সোসাইটি ফ্রি ফেয়ার ইলেকশন অ্যান্ড ক্রেডেবল ইলেকশন ব্যবস্থাকে সকলে মিলে শক্তিশালী করা এখানে দলগত বিষয় নয় জামাত কিংবা বিএনপি বা অন্য দলের বিষয় নয় রাষ্ট্রের বিষয় সংবিধানের বিষয় সো উই হোপ দ্য কান্ট্রি উইল রান ইন এ ভেরি ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার ইন নিয়ার ফিউচার এবং সেখানে ফ্রি ফেয়ার ইলেকশনই হবে রাষ্ট্র চালানোর মূল মন্ত্র আমাদের পক্ষ থেকে এতটুকুই আমাদের ফল